পাঁচই আগস্টের সেই বৃহৎ মিছিল আমরা দেখতে পাচ্ছি, যা রেকর্ড করা হয়েছে ফুলবাড়িয়া থানায়। সর্ববৃহৎ মিছিল জামাত ইসলামের, এরপর সর্ববৃহৎ মিছিল বিএনপির এবং সংগঠনের ছোটোখাটো কিছু মিছিল দেখা গেছে। খুব শান্তি শৃঙ্খলভাবে এ সকল মিছিল অনুষ্ঠিত হয়েছে। এজন্য নতুন এক প্রাণের সঞ্চালন। আসুন দেখি আমরা ফুলবাড়িয়া থানার মিছিল কত সুন্দর হয়েছে এবং লোক সমাগমের পরিমাপ। সম্পূর্ণ মিছিলের লোক ধারণ করা হয়েছে এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে আমরা শেষ পর্যন্ত দেখলেই সকল লোকদের দেখতে পাবো ইনশাল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা গড়ে তুলো একতা। অ্যাকশন, অ্যাকশন, জামাতের অ্যাকশন, শিবিরের অ্যাকশন, Direct action. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই সারা বাংলায় কোনো প্রতীক আছে? এই সে প্রতীক সবাই বলে, সবাই বলে।
কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? নাইন কোনো মার্কা আছে? মালুকজানের কোনো মার্কা আছে? কোনো ফুলবাড়ির কোনো মার্কা আছে? এই সেই মার্কা, চষতে বলো, হাতের তালি, মুখে বলি, চষতে বলো, ডানে শুনি, বামে শুনি, হাতের তালি, মুখে বলি, ডানে শুনি, বামে শুনি, সবাই বলে, এবার যাবে, যাবে গো, ফেরাতে পারবে না কেউ, ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা, জামাত শিবির জনতা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। নোমানী সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমার তোমার বাংলা
লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। সবাই বলো দাড়ি পাল্লা, ইনসাফের দাড়ি পাল্লা, ভালো লোকদের দাড়ি পাল্লা, যোগ্য লোকদের দাড়ি পাল্লা, আল্লাহর আইনের দাড়ি পাল্লা, ঐক্যমতের দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ফুলবাড়িয়ার মাটি, ফুলবাড়িয়ার মাটি।
খালেদা জিয়া খালেদা জিয়া খালেদা জিয়া। আগামী রাষ্ট্রের কাছে বাংলাদেশের আইকন আছে তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান ফিরে বেঁচে আর ফিরে বাংলাদেশে না মাটি কাটছে। তারেক রহমান আসছে, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কোনো নেতা আছে? আছে?
রহমান, তারেক রহমান, তারেক রহমান ফিরে বেঁচে আসবে ফিরে বাংলাদেশে, না মাটি কাটছে। তারেক রহমান আসছে, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কোনো নেতা আছে? আছে?